Hello friends, good morning. তোমরা কেমন আছো? জানি তোমরা খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। কিন্তু mummum এর শরীরটা ভালো নেই, কারণ mummum এখানে আসার পর দিনই যে জলটা খেয়েছে, এরা যে জলটা দিয়েছিল বিসলারির বোতলে ভরে, আমি ভাবলাম কি সব বিসলারির জল, কিন্তু না, ওরা হচ্ছে ফিল্টারের জল দিয়েছে। এবার আমি জানি না, আমাকে কিছু জিজ্ঞাসা করেনি, ওর বাবাকে জিজ্ঞাসা করেছিল যে বিসলারির জল দেবো না এমনি ফিল্টারের জল দেবো। তা ওর বাবা ভাবলো যে এখানে জল তো ভালোই হবে, সেই জন্য ফিল্টারের জলটাই নিল। আর খেয়ে mummum এর পেটের সমস্যা হয়ে গেছে, বমি টমি করছে। কিন্তু এখানে তাও অনেকক্ষণ সকালবেলা বেরোনোর কথা ছিল, কিন্তু সকালবেলা না বেরিয়ে আমরা 11টা 11টার সময় বেরিয়েছি। বেরিয়ে জয়চণ্ডী পাহাড়টা দেখলাম, দেখে এবার বরন্তি লেকের দিকে এসেছি। এখানে সূর্যাস্তটা তো খুব ভালো হয়। আর এখন বাজে হচ্ছে দুপুর 2:30, সূর্যাস্ত হতে হতে 4:30 4:45 বাজবে, ততক্ষণ আমাদের ওয়েট করতে হবে। আর mummum এর শরীরটা এতটাই খারাপ যে mummum ঘুমিয়ে আছে, গাড়ির ভেতরে গরম লাগছে, তাও mummum তার ভেতরে ঘুমিয়ে আছে, ওর নাকি শীত করছে, ঠান্ডা করছে। তো ঠিক আছে, আমরা ওয়েট করি কখন সূর্যাস্তটা হবে। আর mummum যেহেতু ঘুমোচ্ছে, কোথাও যাব না, কোথাও গাড়িটাকে সাইড করে সেখানেই থাকবো। দুপুরবেলা আজকে কিছু খাওয়াও হয়নি, বেচারি ঘুমোচ্ছে দেখো, অঘরে অঘরে ঘুমোচ্ছে নাক ডেকে ডেকে, কী করবে, শরীরটা খারাপ। আর এই বরন্তি লেকটা কিন্তু প্রচুর বড়, আর কি সুন্দর দেখতে দেখো, মানে অনেক অনেক বড়, আর দারুণ লাগছে। আর বিকেলবেলা মনে হয় ভিউটা আরও সুন্দর লাগবে।
শোষ তুলো না, ছবি তুলো না, তুলতে নেই, সূর্যোদয়ের সময় সঙ্গে ছবি তুলতে নেই।
কে?
নেই।
না
তুই পাগল নাকি?
বলে তো লোকে, বলে তো তা
হাট, আমি নিজেই তুলবো, কিছুই হবে না, নিজেই তুলবো।
তোল, ওটা একটা মিথ আছে হয়তো। একটা জিনিস দেখেছো, দেখো পাহাড়ের, ভালো লাগছে।
এই দেখো,
একটা জিনিস দেখো না, পাহাড়ের যে ছাওয়াটা সেটা পুরো জলে পড়েছে, পড়ে দেখো কি সুন্দর লাগছে।
ওই দেখো, হ্যাঁ জলে জলে পড়েছে, জলে পড়েছে, হ্যাঁ হ্যাঁ দারুণ লাগছে। ও এটা কি সুন্দর, এই আমাদের তিনজনের তুলনা তাড়াতাড়ি।
দেরি আছে ঢোয়ার নাকি?
একটু ঢুকবো।
ওই এটা দেখো,
হুম
আরে বকগুলো যাচ্ছে দেখো না, ওই যে পাহাড় দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
কেন কি করছিস তুই?
এই সূর্যটা ওপরে ডুববে, টাইমার সেট করা আছে, এবারে ডুববে, কিন্তু কোথাও তো রাখতে হবে।
পুরো ধোঁয়াটা উড়ে উপর দিকে দেখাচ্ছে, দেখো কতটা।
হুম, এই পাহাড়টা দেখতে সুন্দর বেশি না?
হ্যাঁ, এটা দেখতে সুন্দর।
হুম, গাছগাছালিগুলো বেশি।
দেখি মামা, আমি তোকে বললাম একটু কষ্ট করে চল, নাহলে এই জিনিসটা মিস হতো। এখানে এসে এটা যদি না দেখি, এখানকার জন্যই এখানে আসা, অযোধ্যা থাকলে চট করে এখানে আসা যেত না। এখানে আরো ভালো, এখানে পুরোটা গোল দেখা যাচ্ছে, পুরোটা গোল।
না না, আমি আজ এখানেই দাঁড়াবো। তুমি দেখো, আমি এখানে ফোনটা সেট করেছি তো, ওই জন্য আমি এখানেই থাকবো।
এটা পুরো ভিডিওটা যখন হবে সানসেটটার উপরে ডুববে, ওরকম দেখাবে ওটা।
হুম, আচ্ছা আচ্ছা, আমার এটা জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছে,
সেই ওই যে ছোটবেলায় আঁকতাম দুটো পাহাড়ের ভেতরে সূর্য ডুবছে।
ঠিক তেমন। দেখ অনেকটা ডুবে গেছে।
ধরতে পারবে একটু উপরে?
2-3 মিনিটের মধ্যে ডুবে যাবে।
না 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 বাবা, করতে দে।
ও আর ধরতে পারবে? আমি তোমার ফোন নিয়ে ফোনের সামনে দাঁড়াচ্ছি, তুমি ধরো না, খুব পায়ে লাগবে।
আচ্ছা যদি কেটে যায়।
ধরো, আস্তে করে ধরো, কাটবে না।
এরকমই ধরো। এই হাতের ভেতরে কেন দিচ্ছ?
এই তো,
বাইরে তো হাতটা চলে যাবে।
তা কি করে জানবো আমি তো আমাকে ওই জন্য তো পাকা মেরে বলি।
এই আমারটাই উঠছে, চাপ নেই, আমারটাই উঠছে, সব উঠছে।
ব্যাং ছ্যাং, আমি আমার মতো করে আমি অত পারি ও কোথায় কি করেছে না করেছে।
ঠিক আছে, আমি আমারটাই উঠছে, সব অসুবিধা নেই, ঢুকে যাচ্ছে, ঢুকে যাচ্ছে।
আরে বাবা ডুবে গেছে। বাবা কোথায় গিয়ে তুলছে দেখো, ওই দিকে
কোথায় বাবা ডুবে?
হয়েছে।
মানে এর প্রাকৃতিক সৌন্দর্যটা কি সুন্দর বলতো। আর এইটা দেখ, পুরো পাহাড়ের ছবিটা জলে পড়েছে, ছায়াটা দেখেছিস?
হ্যাঁ।